নমস্কার, খাকুড়দা Maity Dragon Fruit ফার্মের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যে ভিডিওটা করতে চলেছি, আপনারা জানেন গত বছর ঠিক এই সময় আমাদের যে পরিমাণ গরম পড়েছিল সেই তুলনায় কিন্তু এবছর তার চেয়ে আরো বেশি গরম রয়েছে। সূর্যের যে তাপ প্রচন্ড বাড়তে চলেছে। আর কিছুদিনের মধ্যে গত বছর আমার বৈশাখ মাসে প্রথম পয়লা বৈশাখে পুরো গাছই প্রায় পুড়ে গেছিল। ফলন দিয়েছিল ঠিকই, কিন্তু গাছ পুড়ে গেছিল, প্রচুর গাছ পুড়ে গেছিল, পচে গেছিল। তো সেখান থেকে আমরা বাঁচবো কি করে? আমরা বিভিন্ন রকম ভাবে ভিডিও করি, গত বছরও ভিডিও করেছিলাম, তাতে বলেছিলাম যে আপনারা গ্রিন নেট দেন, কিন্তু গত বছর আমি নিজে গ্রিন নেট দিয়েছিলাম, তাতে কিন্তু আমি দেখলাম যে ফলন তুলনামূলকভাবে অনেকখানি কমে গেল। কারণ গ্রিন নেট পড়ার ফলে কি হলো, উপর থেকে যে আলোটা অনেকখানি কমে গেল। সে ফিফটি পার্সেন্ট দেন, seventy five percent green net যাই দেন না কেন, তাতে কিন্তু আমাদের অনেকখানি লাইট কমে গেল। তাতে দেখা গেল যেখানে আমার লাইট ছিল, যে জায়গাটায় গ্রিন নেট দেওয়া ছিল না, সেখানে যেভাবে ফল হলো সেই অনুযায়ী আমাদের গ্রিন নেটের জায়গায় কিন্তু ফল হলো না। তো সেই জন্য আমাদের কি করলে ভালো হবে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা বড় বড় চাষি, যারা বড় বড় বাগান করেছেন, তাদের কিন্তু এত বড় জায়গা যদি আমরা গ্রিন নেট দিই তাহলে যে পরিমাণ অর্থ ব্যয় হবে তাতে কিন্তু আমাদের যে ফল পাবো তাতে মনে হয় আমাদের প্রফিটটা অনেকখানি কমে যাবে। তার জন্য আমরা মোটামুটিভাবে এই পর্যন্ত যে পদ্ধতিগুলো আমরা দেখেছি, তাতে গত বছর আমি যেটাতে বেশি করে ভালো লাভ পেয়েছি সেটা হচ্ছে চায়না ক্লে বা কায়োলিন। আপনারা জানেন চায়না ক্লে বা কায়োলিন এখন সবাই প্রায় যারা ড্রাগন চাষি জেনে গেছেন যে একটা সাদা কঠিন পড়ে যায়, এক ধরনের মাটি বলা যেতে পারে ওটা। ওটা যদি আপনারা গাছের উপরে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু গাছের যে হিটটা, আপনার যে সূর্যের যে যে হিটটা হয় সেটা কিন্তু প্রায় পাঁচ থেকে সাত পার্সেন্ট অনেকখানি কমে দেয়। তাই সেটার জন্য কি হয়, গাছ অনেকখানি ঠান্ডা থাকে এবং গাছ অনেকটা তাপকে কমিয়ে নিতে পারে। তো সেই জন্য আমরা যদি চায়না ক্লে ব্যবহার করি তাহলে সেটা কিভাবে করব এবং কিভাবে স্প্রে করলে সেটা ভালো হবে সেটা সম্পর্কে আপনাদের দেখাই। চলুন, আমরা পৌঁছে গেছি এই গাছটার কাছে। দেখুন, আমি পুরো বাগান কিন্তু চায়না ক্লে এখনো মারিনি। তার কারণ হচ্ছে সামনে একটা আবার নিম্নচাপ আসছে, আমরা মোবাইলে দেখলাম যে একটা নিম্নচাপ আসছে সামনে, তার জন্য আবার ধুয়ে যাবে, আবার মারতে হবে। এইটা একটা চায়না ক্লের ক্ষেত্রে একটা নেগেটিভ দিক বলুন যাই বলুন। পুরো ধুবে না যদিও, কিন্তু যেখানে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে কিছুটা হলেও তো ধুবে, সেটা আমাদের লস হবে। তার জন্য যাদের বাগানে এক্ষুনি হলুদ হয়নি, মানে গাছে টেম্পারেচার লাগলে দেখুন একটা হলুদ হলুদ ভাব চলে আসে, ওটা আসেনি, তারা আরো একটু পরে মারুন। বিশেষ করে যারা ছাদে করছেন বাগান তারা কিন্তু এক্ষুনি মেরে দেন, কারণ ছাদের হিট হয়, এদিকে টেম্পারেচার প্রচুর হয়। আমি আগেও একটু আগে বলেছি যে এই চায়না ক্লে যদি আমরা মেরে দিই তাহলে যে টেম্পারেচারটা হয় সেখান থেকে পাঁচ থেকে সাত ডিগ্রি টেম্পারেচার কমিয়ে দেয়। তাহলে আমাদের যদি চল্লিশ হয় তাহলে সেটা আমাকে পঁয়ত্রিশে নামিয়ে দেবে, তাহলে কিন্তু মোটামুটিভাবে গাছ ঠিক থাকবে। আমি বলছি না যে এটা একদম মানে পার্মানেন্ট সলিউশন তা নয়, কিন্তু যে এটা মারলেই আমার গাছ আর ফাঙ্গাস লাগবে না, এটা কিন্তু ঠিক নয়।
লাগবে, কিন্তু টেম্পারেচারটা অনেকখানি কমিয়ে দেবে। তাহলে এই প্রসঙ্গে বলি, গত বছর আমি একটা ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন, ভিয়েতনাম হোয়াইট আমার প্রায় জ্বলে গেছিল, কারণ আমার অ্যাসবেস্টার থাকার জন্য অ্যাসবেস্টারের হিট আর পুকুরের জলের হিট এসে আমার প্রায় নষ্ট করে দিয়েছিল। কিন্তু অদ্ভুতভাবে যে গাছগুলো জ্বলে গেছিল আমি সেই ডালগুলো কেটে ফেলেছিলাম, তারপরে কিন্তু ফলন প্রচুর পেয়েছি। কিন্তু যে বাগানে আমি গ্রিন নেট দিয়েছিলাম সেটা কিন্তু ফলন কমে গেছে। এই প্রসঙ্গে বলি, এটা কিন্তু একদম আমি সবার চেয়ে আলাদা কথা বলছি, কারণ বেশিরভাগ মানুষই যারা ভিডিও করছেন, যারা চাষিরা, সবাই বলছেন গ্রিন নেট দিতে। গ্রিন নেট নিশ্চয়ই দিতে পারেন, কিন্তু কথা হচ্ছে গ্রিন নেট কোথায় দেব? যারা ভিডিও করছেন দেখছি, আমরা হয়তো দেখছি কোনো রাজস্থানের কেউ ভিডিও করছেন, তিনি গ্রিন নেট দেওয়ার কথা বলছেন, কারণ সেখানে যে টেম্পারেচার সেখানে কিন্তু কায়োলিনে হবে না, তাদের গ্রিন নেট দিতে হবে, ফিফটি পার্সেন্ট গ্রিন নেট দেবেন। কিন্তু আমি বলবো গ্রিন নেট না দিয়ে সাদা নেট দেন। সেম সুতো দিয়ে আমাদের এখন সাদা নেট বেরিয়ে গেছে, ওই সাদা নেট দেন, যদি খরচ করেন তাহলে কিন্তু অনেক ভালো কাজ দেবে, তাতে লাইট অনেক বেশি পাস হবে, ফল ভালো হবে। কেউ বলে না, কিন্তু আমি বলছি সাদা নেট দেন, এটা কিন্তু দারুণ কাজ হবে একদম পরীক্ষামূলকভাবে। আর দুই হচ্ছে, যদি আপনারা নেট খরচ করতে না পারেন, কারণ এটা ব্যয় সাপেক্ষ ব্যাপার, তাহলে কায়োলিন স্প্রে করুন। কায়োলিনে যদি না হয়, দেখলেন যে কায়োলিনে প্রচুর দাম, এখন যেই চাহিদা হয়ে গেছে এখন প্রচুর দাম নিচ্ছে, বিভিন্ন সাইডে বিভিন্ন রকম দাম নিচ্ছে। কায়োলিন যদি না পান চুন দিতে পারেন, তবে আমি বলবো শুধু চুন দেবেন না, কায়োলিন বেশিরভাগ দেন। ধরুন একটা ডাব্বায় একটা পনেরো লিটারে আমরা কি করি না দেড় কিলো করে আমরা দিই। তো দেড় কিলোর মধ্যে যদি আমি পাঁচশো গ্রাম কায়োলিন দিই, বাকি এক কিলো চুন দেন, বা চুন পাঁচশো গ্রাম দিয়ে এক কিলো আপনি কায়োলিন দেন, এরকম মিশিয়ে দেন, তাতে কি হবে, খরচটা আপনাদের কম পড়বে এবং সাদাটাও বেশি হবে। এটা একটা করতে পারেন। আর না হলে আপনারা শুধু যদি কায়োলিন স্প্রান, তাহলে কায়োলিন স্প্রে করুন, যদি একটু সস্তায় পেয়ে যান তাহলে কিন্তু দারুণ কাজ দেবে। এবারে আমি যেটা বলবো সেটা হচ্ছে কি না, এই কায়োলিন স্প্রে করাটাই করলেই যে আমাদের গাছে ফল প্রচুর হয়ে যাবে বা গাছ পুড়বে না, ভুল কথা। এই কায়োলিন কায়োলিন ততক্ষণ ধরে বলছি কেন না, এটা শুধু কিন্তু শুধু যে আমি এই তাপটাকে রক্ষা করবে তা নয়, এই সময় প্রচুর ফাঙ্গাস আছে, ব্যাকটেরিয়া আছে, এটাকেও কিন্তু একটা গার্ড করছে। আমরা যেরকম আমরা বাড়িতে এখন দেখেন অনেকে পলি হাউসে চাষ করছেন, তার মানে কি একটা যাতে বাইরে থেকে কোনো ছত্রাক বা জীবাণু যাতে না আসতে পারে তার জন্য আমরা ওই পলি হাউস তৈরি করি। এটাও কিন্তু একটা কঠিন ফেলছে, ফলে কি হয় না এখানেও হট করে কোনো ছত্রাক আক্রমণ করতে পারে না, এটা একটা দিক। তবে অনেকে বলছেন কি না যে দাদা আমরা এই কায়োলিন স্প্রে করলাম তাহলে তো আমাদের সালোক সংশ্লেষ হতে দেরি হবে। আমরা এই কায়োলিন স্প্রে করলে যে সালোক সংশ্লেষের কথা বলছি, সালোক সংশ্লেষ করতে খুব একটা অসুবিধা হয় না। তার কারণ হচ্ছে এই কায়োলিন স্প্রে করব কোথায়?
যেই ডালগুলো দেখবেন যে ছ মাসের হয়ে গেছে, অর্থাৎ পুরনো ডালগুলোতে কায়োলিন স্প্রে করবেন, উপরে যে নরম ডালগুলোতে কায়োলিন স্প্রে করার দরকার নেই। কারণ সমস্ত চাষিরা জেনে গেছেন, গত বছর আমরা দেখেছি, গত বিগত দু বছর ধরে আমরা দেখছি যে সাধারণত পচনটা লাগছে এই মোটা ডালগুলোতে যেগুলোতে ফল হবে। তার জন্য উপরের ডালে যদি আপনি না মারেন তাতে কিন্তু অসুবিধা নেই, কিন্তু শক্ত ডালগুলো যেগুলো ছ মাসের হয়ে গেছে তাতে মারুন। তাতে মারলে কি হবে না, ওই জায়গায় যে ছত্রাকটা আসতো সেটা আসবে না এবং গাছটা ফুল ফলে ভর্তি হয়ে যাবে। এটা একটা দিক। দুই হচ্ছে এই সময় এই কায়োলিন দিলেই যে গাছে ফুল ফল হবে তা নয়, একে একটু সাদা করার জন্য আমি বললাম যে চুন ব্যবহার করতে পারেন। চুন ব্যবহারের সঙ্গে সঙ্গে আপনারা দুটো কোটিন দেন। অনেকে বলছেন, কেউ কেউ বলছেন যে পনেরো লিটারের ডাব্বাগুলোতে স্পেয়ার মেশিনে চার কিলো দিয়ে দেন, তিন কিলো দিয়ে দেন। আমি বলছি তেমন না, আপনি দেড় কিলো দেন। দেড় কিলো দিয়ে একবার স্প্রে করুন এরকম পাতলা করে, ঠিক একটু শুকনো হয়ে গেলে আবার একবার স্প্রে করুন, আবার দেড় কিলো দেন বা দুদিন পরে আবার স্প্রে করুন, তাতে কিন্তু কাজ বেশি পাবেন। আমরা যখন ঘরে রং করি তখন কি হয়, সাদা রংটা করলাম একবার হলো, তারপর আবার একটা ডবল কোটিং দিয়ে দিলে পুরো সাদা হয়ে যায়। তেমনি এটাকে ডবল স্প্রে করুন, ভালো হবে। আর একটা কি না, এইভাবে যদি পাতলা দেড় কিলো দেন তাহলে কি হবে, আপনার নিপিলটাও জাম্প হবে না, আপনার মোটরটার যে ভেতরে আছে পাম্পটা যেটা চলছে পাম্পও জাম্প হবে না, এক চান্সে হবে। একটু ছেঁকে দেবেন যাতে জাম্প না হয়, তাতে দেখবেন কাজ বেশি হবে। সুতরাং কায়োলিন স্প্রে করবেন। যারা গ্রিন নেট দিতে চান ছাদের উপরে নিশ্চয়ই দেবেন, তবে আমি বলবো ছাদে গ্রিন নেটের চেয়ে তাপটাকে খেয়ে খাইয়ে খাইয়ে এটাকে শক্ত করা সবচেয়ে বেটার। যত তাপ সহ্য করতে করতে গাছ বেশি শক্ত হবে তত ফুল ফল বেশি দেবে, কারণ এই গাছ লাইট বেশি পছন্দ করে। এটা গেল কায়োলিনের ব্যাপার, গ্রিন নেটের ব্যাপার। এবারে আমরা চলুন দেখি এই বাকি পরিচর্যাগুলো এই মার্চ মাসে আমরা কি করি। এবারে বলি যে গাছে আমরা এই সময় কি খাবার দেব এবং গাছের কি পরিচর্যা করব। দেখুন, খাবারের ব্যাপারে আমি গত ভিডিওতেই বলে দিয়েছি আপনাদের, এই সময় নাইট্রোজেনটাকে একটু কমিয়ে দেবেন আর পটাশটাকে একটু বাড়িয়ে দেবেন। পটাশ বাড়ানো মানে কি, আপনারা যারা লাল পটাশ দেন প্রতি গাছে হাফ চামচ করে দেবেন, কোনো মাপের দরকার নেই, হাফ চামচ করে প্রতি গাছে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। আর যারা পটাশিয়াম সালফেট দিচ্ছেন তারা পাঁচ গ্রাম করে পার লিটার জলে দিয়ে গোড়ায় দিতে পারেন, উপরে স্প্রে করতে পারেন। কতক্ষণ দেবেন সেটাও বলে দিচ্ছি। গাছে যতক্ষণ না ফুল ফল আসছে ততক্ষণ পর্যন্ত এটা প্রত্যেক সপ্তাহে বা পনেরো দিন অন্তর দিতে পারেন। যখনই ফুল ফল এসে ফুল এসে যাবে তখন কিন্তু এটাকে বন্ধ করবেন। আবার কখন শুরু করবেন, যখন ফল শেড হয়ে যাবে তখন আবার দেবেন। অনেকে গত ভিডিও দেখে আমাকে প্রশ্ন করেছিলেন, দাদা গত বছর আপনি বলেছিলেন নাইট্রোজেন দিতে না, এই বছর আবার নাইট্রোজেন দিতে কেন বলছেন? গত বছর আমি বলেছিলাম গ্রিন নেট দিতে, এখন কিন্তু আমি গ্রিন নেট দিতে না বলছি, এখন বলছি কি না সাদা নেট দেন। তাহলে যত দিন যাচ্ছে, টেম্পারেচার বাড়ছে, পরিবেশ বিভিন্ন রকম ভাবে দেখাচ্ছে, তখন কিন্তু আমরা বিভিন্ন রকম ভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু কথাগুলো বলছি। কেন এখন একটু নাইট্রোজেন চালাতে বলছি?
আম-, সবাই কিন্তু যারা প্রথম বাগান করেছেন তারা চাইবেন যে একটু তাড়াতাড়ি ফুল দেখতে চাই, ফল দেখতে চাই, কিন্তু এটা বিপজ্জনক। কারণ গত বছর আমাদের নাইনটি নাইন পার্সেন্ট ফুল নষ্ট হয়ে গেছিল। যারা চাষিরা জানেন সবার সং-, সবার একমত হবেন আমার কথায়, কারণ সবারই ফুল নষ্ট হয়ে গেছিল। এটা কোনোদিন কোনো কালে হতো না, কিন্তু এতদিন আমরা চাষ করেছি যেটা ফুল হতো সেটা ফল হতো, কিন্তু অদ্ভুতভাবে দু বছর দেখছি যে ফুল হওয়ার পরে ওই ঝুড়ি ঝুড়ি ফুল নষ্ট হচ্ছে। তার জন্য আমরা নাইট্রোজেন কেন চালাতে বলছি? হালকা করে, হালকা করে পটাশ দেবেন, সঙ্গে নাইট্রোজেন কেন বলছি না, তাতে কি হবে না গাছের যে ফুলটা আসতে একটু দেরি করবে। আর একটা ফুল আসতে দেরি করার আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আমরা বলি, দেখুন গত ভিডিওতেও বলেছি যে গাছের ডাল প্রুনিং করতে হয়। সেই প্রুনিংটা আমরা কিভাবে করব দেখাচ্ছি এবং কখন করব সেটা আমরা বলছি। এবারে দেখুন যে আমরা প্রুনিং গুলো কিভাবে করব। গাছের দেখুন এই ডালগুলো ছ মাসের হয়ে গেছে, এই ছ মাসের ডালে ফল হবে, একদম রেডি গাছ। কিন্তু এইখানে দেখুন একটা ডাল ছোট্ট করে বেরিয়ে পড়েছে, এই ডালটাকে কিন্তু আমরা রাখবো না। এটাকে যদি রাখি তাহলে এখান থেকে যে খাবারটা আসছে ফুল ফলে না দিয়ে এই ডালটাকে বাড়াতে সাহায্য করবে। আর এই ডাল যদি বাড়তে শুরু করে এখানে কোনোদিনই ফুল ফল হবে না। তার জন্য আমরা কি করি, ডোগা প্রুনিং করি। আমি আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। এইটাকে আমরা এখন কাটবো, কিন্তু আমি বলছি যে এত তাড়াতাড়ি এখন কাটবেন না। এটা যদি কেটে দেন পনেরো দিনের মধ্যে ফুল চলে আসবে। তাহলে কাটতে কেন না বলছি না, এই সময় যদি ফুল আসে তাহলে ফুলগুলো শুকিয়ে যাবে, একটু আগে যা বললাম। তার জন্য এটাকে প্রুনিং এখন করবেন কি, বৃষ্টিকাল আসুক, একটু বৃষ্টি নামুক, ওয়েদার ঠান্ডা হোক, বৈশাখ মাস যাক, জ্যৈষ্ঠ মাস যাক, তাতে যদি আপনি জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে যদি কাটেন যখন টেম্পারেচারটা কমে যাবে তাতে কিন্তু ফুলটা বেশি হবে। কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি যে এই ডাল যদি তাড়াতাড়ি কেউ ফল চান এক্ষুনি, তাহলে একে এইভাবে কেটে দেন, এখান থেকে কেটে দেন, এগুলোকে এই নরম অংশগুলোকে কেটে দেন, উপরের গুলো কাটবেন না। উপরের গুলো দেখুন ছুচল হয়েছে, ওটা লম্বা হবে, ওটা তো ছ মাসের হয়নি, কিন্তু এইটা এই ডালটা আমি আগেও বলেছি ছ মাসের ডালে ফল হয়, ছ মাসের পুরনো হলেই তাতে ফল চলে আসে। এটা কাটলে ফল আসবে। তাহলে এ আমরা কি করব না, এখন গাছের গোড়ায় খোলের জল দেব, সর্ষে খোলের জল দেব, একটু লাল পটাশ বা পটাশিয়াম সালফেট দেবো, যাতে গাছগুলো আরো বেশি শক্ত হয়, যাতে টেম্পারেচারটাকে নিতে পারে। আমরা গ্রিন নেটের পরিবর্তে সাদা নেট পারলে বা সাদা ধুতি থাকলে বাড়িতে দিয়ে দেন, তাতে ভালো কাজ দেবে। যারা গ্রিন নেট দিতে চান দিতে পারেন, তাতে ফলন একটু কম হবে, কমবেই, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি। আর এতে তাপ খেলেও যদি কায়োলিন দেন তাহলে কিন্তু ফলন প্রচুর হবে লাইট পেলে। এটা ড্রাগনের নিয়ম, এটা ড্রাগন কারণ লাইট খুব পছন্দ করে, এটা আপনারাও জানেন, আমিও বলছি এতে ভালো কাজ পাবেন। গত বছর আমি পরীক্ষা করে দেখে নিয়েছি। এই কাজগুলো করুন। বাকি যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে নিশ্চয়ই ফোন করবেন, টাইম টু টাইম ভিডিও দেবেন, আপনাদের স্টিল ছবি দেবেন, আমি টাইম টু টাইম আপনাদের বলবো। অনেকে বলছেন দাদা চারা লাগাবো কোন সময়? সারা বছরই চারা লাগানো যায়, যে কোনো সময় চারা লাগাতে পারেন। তবে আমি বলবো যে এই সময়টা একটু এড়িয়ে চলুন, কারণ প্রচন্ড গরম পড়েছে। এখন কি করবেন, চারাটাকে নিয়ে ছোট প্যাকেটে বসিয়ে দেন, দিয়ে উপরে একটা সেট দিয়ে দেন, ওই সাদা কাপড় বা কিছু দিয়ে গাছগুলোকে একটু বড় করে নেন। ঠিক বৃষ্টি এই সময় যদি ওটা রেডি করে নেন তাহলে দেখুন বৃষ্টির জল পড়লে ওটা লাগালে সবচেয়ে ভালো হবে। এই কাজগুলো বাড়িতে করে ফেলুন। ভিডিও বড় করব না, একদম ছোট ভিডিও। এই ভিডিওর শেষে আমার গাছ আগে কি অবস্থায় ছিল, এখন কায়োলিন করার দেওয়ার পরে কি অবস্থায় এসছে সেটা আমাদের নিশ্চয়ই দেখবো। যাদের দেখার ইচ্ছা দেখবেন, নাহলে এখানেই যেটুকু জেনে নিলেন এখানেই স্টপ করে দেবেন। কারণ আমি কোনো সময় বলি না যে আমার পুরো ভিডিও দেখুন দিয়ে আমাকে সাবস্ক্রাইব করুন, আমি কোনোদিনই বলি না। আপনাদের ভালো লাগলে দেখবেন, নাহলে এড়িয়ে যাবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। অনেক বড় বাগান, আমি প্রথমে দেখাচ্ছি এই গাছগুলো দেখুন, কায়োলিন মারা হয়নি, গাছ একদম ফল দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তবুও চেষ্টা করছি যাতে একটু দেরি করে হয় ফলটা, কারণ রোদে নষ্ট হয়ে যাবে। দেখুন গাছ কত সুন্দর, একদম উপর পর্যন্ত একটাও ভোঁতা ডাল নেই, পুরো রেডি। আর যেগুলোতে কায়োলিন মেরেছি সেগুলো দেখাচ্ছি, কিছু কিছু ফুল চলে এসছে। দেখুন আমরা আটকাতে পারি না প্রকৃতির নিয়মে যেটা ফুল আসার কথা। দেখুন এই দেখুন ফুল চলে এসছে, এই যে ফুল এসছে। তো এরকম দু চারটা দশটা এসছে, তবুও আমরা চেষ্টা করছি যাতে ফুলটা কম পরে আসে, তার জন্য একটু হালকা নাইট্রোজেন চালাচ্ছি, সঙ্গে পটাশ চালাচ্ছি। এই দেখুন এগুলোতে কায়োলিন মারা হয়ে গেছে, একটা কোটিং পড়ে গেছে, একটা সিঙ্গেল কায়োলিন মেরেছি পার পনেরো কিলোতে আমরা যেটা বললাম দেড় কিলো করে দিয়েছি, ফলে হালকা হয়েছে। আর একটু টেম্পারেচার বাড়লে আবার একটা ডবল কোটিং দিয়ে দেবো, মানে আরেকবার স্প্রে করে দিব, দিলে দেখবেন ঠিক হয়ে যাবে। এই হচ্ছে কায়োলিন মারার পরে ঠিক গাছগুলো এইভাবে হবে। দেখুন একটা কোটিং পড়ে যাচ্ছে, কত বছর এগুলো দেখুন এই যে দাগ হয়ে গেছে, পুড়ে গেছিল। এখন এবছর আশা করি এতটা হবে না, কিন্তু টেম্পারেচার বাড়বে, জানি না কি হবে। এটা হচ্ছে কায়োলিন মারার পরে এইভাবে হবে গাছগুলো, এরকম সাদা হয়ে যাবে।